এই কালাম দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছি। যদি করে থাকি তো আলহামদুলিল্লাহ, যদি করে না থাকি তাহলে আজ থেকে নিয়ত করি ইনশাআল্লাহ তেলাওয়াত করব। আল্লাহ পাক করার তৌফিক দান করুক। ঈমান ও আমল দিক দিক দিয়ে মানুষ চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। ঈমান ও আমলের দিক দিয়ে মানুষ চার প্রকার। এক নম্বর প্রকার হলো যাদের ঈমান নাই আমলও নাই, তবে সে কি মানুষ? এমন মানুষ যার ভিতরে ঈমান নাই আমলও নাই, এই মানুষকে বলা হয় কাফের। কথা ঠিক কিনা? ঈমানও নাই আমলও নাই, এরকম মানুষের জন্য জান্নাত হারাম, জাহান্নাম তাদের জন্য উপযুক্ত জায়গা। কথা ঠিক কিনা? দুই নম্বর, যার ঈমান নাই আমল আছে, এমন মানুষের জন্য আল্লাহ পাকের জান্নাত হারাম। কথা ঠিক কিনা? কারণ জান্নাত যাওয়ার জন্য শর্তই হলো বিশুদ্ধ ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাত যাওয়ার জন্য বিশুদ্ধ কি দরকার? ঈমান। ঈমান নাই কিন্তু আমল আছে। আছে না অনেক মানুষ বিধর্মীরা ঈমান নাই কিন্তু ভালো কাজ করে, আছে কি আছে না? এই ব্যক্তিও আল্লাহ পাকের জান্নাতে যাবে না। কিন্তু সে তো আল্লাহকেই বিশ্বাস করে না, হাসর নাসর কিয়ামত পুলসিরাত কোনো কিছুই বিশ্বাস করে না, তাহলে সে কি মুসলমান? তাহলে সেও কি কাফের। কিন্তু কি আছে? ভালো আমল আছে। ঈমান না থাকার কারণে ভালো আমল দিয়ে, অর্থাৎ বিশুদ্ধ ঈমান না থাকার কারণেও সে জাহান্নামী। কথা ঠিক কি না? বুঝবেন ভালো করে। তিন নম্বর প্রকারের মানুষ, ঈমান আছে আমল নাই, ঈমান আছে আমল নাই, এই প্রকারের মানুষকে আল্লাহ তাআলা জান্নাত তো দিবে, কিন্তু পিটানি খাইয়া। কথা ঠিক না ভাই? ঠিক। আবার কিলা মুফাসসিরিন, কিছু মুফাসসিরগণ বলেছেন এই মানুষটাও জাহান্নামী। নাউজুবিল্লাহ বলুন, এই মানুষটাও কি জাহান্নামী। কারণ জান্নাত যাওয়ার জন্য যেমন বিশুদ্ধ ঈমানের প্রয়োজন, ঠিক তেমনি খাঁটি আমলেরও প্রয়োজন।
কথা ঠিক কিনা? খাঁটি আমলেরও প্রয়োজন, দুটোটাই। এই জন্য কিলা মুফাসসির, কিছু কিছু মুফাসসির বলেছেন এই মানুষটাও জাহান্নামী। এমন মানুষ আছে কি আসে না? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, মসজিদের গত জুম্মার আগের বয়ান ধার ধারি না, এমন মানুষ আছে কি আসে না? হুজুরে যে কি বয়ান করে হে মসজিদও ভ্রুক্ষেপ নাই, বসে থাকে, নিজের চিন্তা করে বাড়িতে কখন যাব আর কখন কালে গরুর গোস্ত দিয়ে সিনার গোস্ত দিয়ে ভাত খাবো। কথা ঠিক কি না? টাইমের দিকে তাকায়। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে, বলো আমিন। চতুর্থ প্রকার মানুষ, ঈমান আছে আমল আছে। ঈমান যেমন রয়েছে আমলও তেমন রয়েছে। এ মানুষের নাম কি? আর একটু জোরে বলুন। এই প্রকারের মানুষের নাম হলো মমিন। এই মমিনের ঠিকানা হলো আল্লাহ পাকের জান্নাত। হুজুর জান্নাত কাকে বলা হয়? জান্নাতের শাব্দিক অর্থ হলো বাগান, কি উদ্যান। পরিভাষায় বলা হয় ওই স্থানকে বলা হয় যে স্থানে শান্তি আর শান্তি, সুখ আর সুখ, সফলতা আর সফলতা, এমন মনোরম জায়গা, এমন সুখ শান্তির জায়গাকে বলা হয় জান্নাত। যা মৃত্যুর পরে আল্লাহ পাক মুমিনদেরকে দান করবে। তাহলে ঈমানও আছে, আমলও আছে। আমাদেরও ঈমানও আছে, আমলও আছে। কথা ঠিক না ভাই? ঠিক।